নারী সংস্কার কমিশন বাতিল, আওয়ামী লীগ নিষিদ্ধ, রোহিঙ্গাদের জন্য মানবিক করিডোরের সিদ্ধান্ত থেকে সরে আসাসহ বারো দফা দাবি সম্বলিত ঘোষণাপত্র দিয়েছে হেফাজতে ইসলাম। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মহাসমাবেশ থেকে এই ঘোষণাপত্র দেয় দলটি। পাশাপাশি নারীদের অধিকার আদায়ে নতুন দুই কর্মসূচি ঘোষণা করে হেফাজতে ইসলাম। এ সময় মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে অভিযোগ করে নারী সংস্কার কমিশন বাতিল সহ তাদের শাস্তির দাবি জানান দলটির যুগ্ম মহাসচিব মামুনুল হক। শাপলা চত্বরে গণহত্যা সহ সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে শেখ হাসিনার ফাঁসির দাবি জানান হেফাজত নেতারা।
নারী বিষয়ক সংস্কার কমিশনের বিতর্কিত প্রতিবেদন বাতিল, সংবিধানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে শনিবার মহাসমাবেশের আয়োজন করে হেফাজতে ইসলাম। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী সকাল নয়টায় শুরু হয় সমাবেশ। তবে ফজরের নামাজের পর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে জড়ো হতে থাকেন তৌহিদি জনতা। নয়টার আগেই সোহরাওয়ার্দী উদ্যান পরিণত হয় জনসমুদ্রে। রোদ বৃষ্টি উপেক্ষা করে স্লোগানে মাতেন হেফাজতের নেতাকর্মীরা। সমাবেশের শুরুতে বারো দফা পাঠ করেন সংগঠনটির নায়েবে আমির মাওলানা মাহফুজুল হক, যেখানে রয়েছে নারী কমিশন বাতিল, শেখ হাসিনার বিচার, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা সহ বিভিন্ন দাবি।
শাপলা ও জুলাই গণহত্যার বিচারে গতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে। জাতীয় নির্বাচনের আগেই ফ্যাসিস্ট হাসিনা ও তার চিহ্নিত দোসরদের বিচার সম্পূর্ণ করতে হবে।
নারী বিষয়ক সংস্কার কমিশন পবিত্র কোরআন ও ইসলামকে কটাক্ষ করেছে এমন অভিযোগ করে সমাবেশ থেকে কমিশন বাতিল সহ সদস্যদের শাস্তির দাবি জানান হেফাজতের যুগ্ম মহাসচিব মামুনুল হক।
বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই।
শাপলা চত্বরে চালানো গণহত্যার বিচারের পাশাপাশি আলেমদের নামে থাকা সব মামলা দুই মাসের মধ্যে প্রত্যাহারের দাবি জানান মামুনুল হক। মানবিক করিডোরের মাধ্যমে দেশের স্বাধীনতা ধ্বংসের পায়তারা করলে হেফাজত বসে থাকবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
যারা এ মাটির দিকে চোখ তুলে তাকাবে, আমরা তাদের বিরুদ্ধে বারুদ হয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ।
নারী সংস্কার কমিশন বাতিল সহ শাপলা চত্বরের গণহত্যা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে শেখ হাসিনার বিচার দাবি করেন হেফাজতের অন্যান্য নেতারাও।
আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপড়ে দেওয়া হবে। আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে।
সমাবেশে সংহতি জানিয়ে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিরা। এ সময় তারাও বিতর্কিত প্রস্তাব বাতিল সহ আওয়ামী লীগ নিষিদ্ধ ও শেখ হাসিনার বিচারের দাবি জানান।
নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণেরা জীবন দেয় নাই, তারা জীবন দিয়েছিল Bangladesh কে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্য।
এই তরুণ প্রজন্ম, আমরা হাসিনার ফাঁসি নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
সমাবেশ থেকে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি দুটি নতুন কর্মসূচি ঘোষণা করে হেফাজতে ইসলাম।
ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় আগামী তিন মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন করা হবে। দুই, আগামী তেইশ মে দুই হাজার চব্বিশ বাদ জুমা চার দফা দাবিতে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে।
অসুস্থতার কারণে বক্তব্য না দিলেও দলের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর মোনাজাতের মাধ্যমে শেষ হয় হেফাজতে ইসলামের মহাসমাবেশ। Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।